আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ওই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে আপনারা সারাক্ষণ নোটিফিকেশন পেতে থাকবেন আমাদের নতুন ভিডিও সম্পর্কে।
আপনাকে ভগবানের স্মৃতি সতত স্মরণে রাখতে হবে। এই পরামর্শ কার? এই পরামর্শ সত্য অনুসরণের পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের। এই পরামর্শ কার? জগতের যার ঈশ্বর সেই রাম কৃষ্ণ বুদ্ধ যীশু মোহাম্মদ মহাপ্রভু ঠাকুর শ্রী রামকৃষ্ণ ঠাকুর অনুকূলচন্দ্রের। All past Faith converge and locate in that of the present. তাই বর্তমান যিনি যুগপুরুষ, সমস্ত পূর্বতন মহাপুরুষদের পুরুষোত্তমদের তিনি সংহত রূপ, জীবন্ত রূপ। সেই পুরুষোত্তম কি বলছেন? স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। এই তিনটে ত্রিস্মরণ মন্ত্র এই তোমায় কিন্তু রাখতে হবে। কি সেই ত্রিশরণ মন্ত্র? তুমি বলো, তুমি স্মৃতিতে আনো। কি স্মৃতিতে রাখো? সর্বদা স্মৃতিতে রাখো। কি রাখো? তুমি সাহসী, অর্থাৎ আমি তোমার সাথে আছি। সাহসীর মধ্যে সহকতা আছে, অর্থাৎ আমি তোমার সাথে আছি, সর্বদা স্মৃতিতে রাখো। দ্বিতীয় কি স্মৃতিতে রাখো? তুমি শক্তির তনয়। বিশ্ব প্রপঞ্চের যা কিছু শক্তি, যে শক্তি যেখানে সংহত সমীকৃত হয়ে আছে, সেই পরবশ পুরুষ, সেই ঈশ্বর, তুমি তার তনয়। তন ধাতু মানে বিস্তার, তুমি তার সন্তান। তাহলে তুমি যদি সেই শক্তিতে বিশ্বাস করো, সেই শক্তিতে তুমি যদি আত্মসংস্থ হও, তাহলে আর কারো শক্তির স্মরণ নেওয়ার কি তোমার দরকার? দরকার নেই। যখন দরকার হয় তখন তুমি মিথ্যাচার করছো। তুমি যদি কাউকে স্বীকার করে নাও তিনি শক্তির তনয়, তিনি পরম পুরুষ, সেই উপলব্ধি তোমার যদি জীবনে থাকে, অনুভূতিতে যদি প্রতিষ্ঠিত হয়, তুমি আর কোনো শক্তির সন্ধানে তুমি যাবে? কখনো যাবে না। তাহলে দেখো, কর্মের চেহারায় কিন্তু ধর্মকে উপলব্ধি করা যায়। আর ঠাকুর কিন্তু সেই ধর্মের যে চরিত্র, ধর্মের যে অনুশাসন, পুরুষোত্তম ভগবান ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের ভেতরে গেঁথে দিতে চাইছেন।
তাহলে এই যে তিনি গেঁথে দিতে চাইছেন, আমাদের স্মৃতি, আমাদের স্মৃতি আমাদের সঙ্গে প্রতারণা করে। আর স্মৃতি কি করে তৈরি হয়? এই স্মৃতি হচ্ছে আমাদের যে ইমপ্রেশনগুলো মস্তিষ্কে থাকে, ব্রেন ইমপ্রেশন, তার জোড়াতালা। সেই ইমপ্রেশনগুলি কিন্তু স্মৃতি, সেই স্মৃতিগুলি কিন্তু আমাদেরকে বুদ্ধিরূপে চালনা করে। ঠাকুর বলছেন বাইরের যে ইম্পালস সারাগুলো আবার নার্ভ ফাইবার দিয়ে কারেক্ট হচ্ছে, সেগুলো কিন্তু আমাদের সত্তাকে ইমপ্রেস করে আমাদের ভাইটালিটিতে একটা চেঞ্জ আনছে। এই চেঞ্জগুলো আমাদের মস্তিষ্কে রেকর্ডেড হয়ে রয়ে যায়। সেই মস্তিষ্কের দাগগুলো কিন্তু আমাদের স্মৃতিরূপে থেকে যায়। তাহলে যা কিছু সাড়া আমরা পরিবেশ থেকে গ্রহণ করি, সব সাড়াই কি স্মৃতি? ঠাকুরকে একবার জিজ্ঞাসা করা হলো। ঠাকুর অনুকূলচন্দ্র প্রশ্নের উত্তরে ঋত্বিক আচার্য কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্যকে বলছেন, ধরুন কেষ্টদা আপনি ট্রেন দিয়ে যাচ্ছেন, আর ট্রেন দিয়ে যেতে যেতে কত নদী, নালা, খাল, বিল, গাছপালা সব কিছু দেখছেন, উপভোগ করতে করতে যাচ্ছেন। হঠাৎ দেখছেন একটা বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। আপনি সব ভুলে গেছেন, কিন্তু এই যে একটা বাড়িতে আগুন জ্বলছে, এই স্মৃতিটা কিন্তু আপনার সারা জীবনে রয়ে গেল। তার মানে হচ্ছে যেসব ঘটনা, যেসব বিষয়, যেসব অবস্থা, যেসব পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের সত্তাটা সবচেয়ে বেশি প্রভাবিত হয়, সেইগুলো কিন্তু স্মৃতিরূপ পরিগ্রহ করে। আর সেই স্মৃতিগুলো হচ্ছে কিন্তু বুদ্ধির জোড়াতালা। ঠাকুর আরেকটু দীর্ঘায়িতভাবে বলছেন, interlinking aptitude that combines facts and their consequences simply as they are is called intelligence, as I think intelling agent. তাহলে এই কিন্তু বিশ্বাস কিন্তু বুদ্ধির গণ্ডির বাইরে। তাহলে এই বিশ্বাস অনুযায়ী কিন্তু কি হয়, স্মৃতি তৈরি হয়। বিশ্বাস মানে belief, to be like, meaning thereby to be love. আমরা যেখানে ভালোবাসার দ্বারা আকর্ষিত হই, আমাদের জীবনের আঁকড়া magnetic tendrils of attraction যেখানে প্রতিষ্ঠিত হয়, সেই ভালোবাসার মধ্য দিয়ে সেই ভালোবাসার বিগ্রহ কি করে, আমাদের জীবনে স্মৃতি প্রতিসরণের কাজ করে। অর্থাৎ যেখানে গেলাম, যে অবজেক্ট, যে অবস্থা, যে বিষয় যারা প্রভাবিত হচ্ছি, ইষ্টের দ্বারা যদি আমরা সবচেয়ে বেশি প্রভাবিত হই, তখন কি হয়, ইষ্ট দেবতা বা গুরু আমাদের জীবনে শক অ্যাবজর্বার হয়। গাড়ির যেমন শক অ্যাবজর্বার থাকে, যে কোনো ধাক্কা খেলে শক অ্যাবজর্বার গাড়ির ধাক্কাকে সামলে নেয়, তেমন ইষ্টকে যদি নিয়ত স্মৃতিতে রাখি কি হয়, এই অজস্র যে স্মৃতিগুলো ইষ্টের সঙ্গে কানেক্টেড হয়ে সূত্রে মণিগণা ইবাহা, সেই বেদান্ত দর্শনের মতো এই সূত্রের মতো মালার মতো গেঁথে ওঠে।
এবং আস্তে আস্তে আমরা কিন্তু জাতিস্বরত্ব উদ্ভিন্ন হতে পারি। ঠাকুর বলছেন, ওরে জ্ঞান গবেষণা নিত্য করিস, তপস্যাতে রত থেকে বিরোধ বুদ্ধি হটিয়ে চলিস, সদাচার আর শৌচ রেখে এই চরণে চলে রে তুই। ভেবে সংস্কার সাক্ষাৎ কর, মস্তিষ্কটা তীক্ষ্ণ প্রভায় হতে পারিস জাতিস্বর। সংস্কার সাক্ষাৎকারাত পূর্ব জাতি জ্ঞানম। পতঞ্জলি, মহর্ষি পতঞ্জলি যেখানে বলছেন, আর ভগবান ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের বলছেন স্মরণ করো, তোমার স্মৃতিতে রাখতে হবে। আর স্মৃতিতে যদি রাখতে হবে কি করলে হবে? কর্মের দ্বারা তোমার সত্তাকে প্রভাবিত করতে হবে। কি কর্ম? যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার। ধরো রোজ সকালবেলা তুমি দুটো পয়সা ছুঁড়ে ঠাকুরকে মারলে, ভোগের জন্য নয়, তোমারই ভোগের লাগি, এটা কিন্তু ইষ্টভীতির বানানো মন্ত্র বর্দা। আর ঠাকুর অনুকূলচন্দ্রের ইষ্টভীতির মন্ত্র হচ্ছে ইষ্টভৃতি মায়ার দেবকৃতা প্রত্যয়িতা প্রভ ইষ্টভাবী ভূতযজ্ঞ পারিপার্শ্বিকা। হেরে হে প্রভু, তোমারই প্রতিপোষণার্থ আমি ইষ্টভৃতি করিলাম, ইষ্টভাবী জনসেবার বাড়ি যোগ্যতার পারিপার্শ্বিক তৃপ্ত। এ হচ্ছে আসল মন্ত্র, সত্যি মন্ত্র, যে মন্ত্রের মধ্যে ঠাকুরের দর্শনের ছাপ পড়েছে, প্রেম প্রভু বানানো হয়েছে ইষ্টভৃতিতে। ভোগের মধ্যে অবসাদ আছে, ওটা ইষ্টভৃতির মন্ত্র হতে পারে না। দার্শনিকদের জিজ্ঞাসা করবেন, যারা অনুভবী ব্যক্তি তাদের জিজ্ঞাসা করবেন, মন্ত্র তাৎপর্য নিয়ে গবেষণা করবেন, মন্ত্রের বিন্যাস নিয়ে পরীক্ষা করবেন, সমস্ত সত্য আপনাদের সামনে উৎকীর্ণিত হবেই হবে। সেই সত্যকে জানানোর জন্যই সত্য অনুসরণ, সেই সত্যকে জানানোর জন্যই university of love Lord Shri Thakur অনুকূলচন্দ্রের প্রতিষ্ঠা। যা করলে আপনার জীবনশৈলীর মধ্যে ভগবানের ছাপ পড়ে, কোনো সংগঠনের ছাপ না। আমরা কোনো সংগঠনের তাবেদারিও করি না, কেবলমাত্র ঠাকুর, কেবলমাত্র ঠাকুরের দ্বারা নিজে প্রভাবিত হতে চাই, সবাইকে প্রভাবিত করতে চাই। আর এই উদ্দেশ্যকে সামনে রেখে university of love Lord Shri Shri Thakur অনুকূলচন্দ্রের আমরা প্রতিষ্ঠা করেছি। তাহলে স্মৃতিতে রাখতে হলে কি করতে হবে? ইষ্টভীতি দুটো পয়সা তুলে দিলেন, সারাদিন চলাবলার সঙ্গে ইষ্টের কোনো সঙ্গতি, আমাদের জীবনের কোনো সঙ্গতি ইষ্টের সাথে হবে না। ভাবতে হবে সর্বদা যজন, তার কথা বলতে হবে যাজন, তার পিত্তার্থে ইষ্টভৃতি করতে হবে। সদাচারের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক তিনটে দিককে রিএনফোর্স করতে হবে একনিষ্ঠার মধ্য দিয়ে, এবং আধ্যাত্মিক সদাচারকে ভিত্তি করে শারীরিক এবং মানসিক সদাচারের প্রতিষ্ঠা করতে হবে। সুন্দর চকচকে মন্দির, সুন্দর ধুতি, সুন্দর পাঞ্জাবি পরলাম, কিন্তু মনের মধ্যে কসমল ঘুচল না, মনের মধ্যে ময়লা ঘুচল না, হলো না। তাই ঠাকুর বারবার বলছেন আধ্যাত্মিক সদাচারকে বেশ করে, এক নৈষ্ঠিকতাকে বেশ করে শারীরিক এবং মানসিক সদাচারকে উদ্ভিন্ন করে তোলার কথা। আর কি বলছেন? স্বস্ত্যয়নীর পাঁচটা নীতি।
এই স্বস্ত্যয়নীর পঞ্চপাতি চরিত্রে গেঁথে নিতে হবে। আর স্বস্ত্যয়নীর সেই মন্ত্রটি আছে নিয়ত স্মৃতি চিরজুতে, নিয়ত স্মৃতি চেতনার মধ্যে ভগবান তুমি আমার থাকো। এই পঞ্চনীতির বিনানায় জীবনকে পরিচালিত করতে হবে। স্বস্ত্যয়নীর অর্ঘ্য শ্রীমন্দিরে পাঠিয়ে দিলে চলবে না। ঠাকুর যেভাবে বলছেন তার দ্বারা প্রভাবিত হবে, কোনো দাদার দ্বারা না, ঠাকুর বাদ দিয়ে কোনো আচার্যের দ্বারা নয়। কেবলমাত্র সেই শক্তি তনয় যদি তুমি তাকে স্বীকার করে নাও, সেই পরম শক্তি, সেই পরাবর শক্তি, যদি সাহস থাকে তিনি সঙ্গে আছে অনুভব করো, যদি স্বীকার করে নাও তুমি পরম পিতার সন্তান, আর কারো সন্তান নয়, তাহলে তোমার কি হবে? সেই স্মৃতিতে তোমায় বসাতে হবে। আর সেই স্মৃতিতে আনতে গেলে যে প্রসেসের মধ্যে ঠাকুর তোমাকে সে নিত্য স্মৃতি জাগরণের জন্যে তিনি যে প্রসেস অনুসরণ করতে বলেছেন, নিয়তং স্মৃতি চির জুতে স্বস্ত্যয়নীর মধ্যে আছে, তার প্রতিষ্ঠা করতে হবে। আর যত তাড়াতাড়ি তুমি প্রতিষ্ঠা করবে তত শীঘ্র তুমি কিন্তু যত শীঘ্র পারো হটাও হটাও ওই দুর্বলতাকে তাড়াতে বলছেন ঠাকুর, এই দুর্বলতাকে তুমি তাড়াতে পারবে। তাই ঠাকুর কি সুন্দর ভাষায় ভগবান বলছেন, ঈশ্বর বলছেন, সেই পরম পুরুষ বলছেন, কি বলছেন? স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। কি অপূর্ব কথা, কি অপূর্ব কথার মধ্য দিয়ে ভগবান আমাদের শেখাচ্ছেন। আর শুদ্ধি সত্য শুদ্ধি, সত্য শুদ্ধি ধ্রুবা স্মৃতি। শ্রী ভগবান সেই সদাচারের বিনায়নের মধ্য দিয়ে আমাদের সে নিত্য তার সঙ্গে ঈশ্বরের সাথে স্মৃতিযুক্ত হওয়ার পরামর্শ দিয়েছেন শ্রীমদ্ ভগবদ গীতায়। আর এবারে ঠাকুর তার অনুশাসনের মধ্য দিয়ে ধর্মে তিনি সাজেশন দিচ্ছেন, সত্যানুসরণের অক্ষরে তিনি মানুষকে পরামর্শ দিচ্ছেন, আর তার অনুশাসনের মধ্যে ফেলে ঠাকুর প্রত্যেককে নিয়ত যাতে তার স্মৃতি বজায় রাখা যায়, আমাদের ভিতরে সাহসিকতার প্রতিষ্ঠা করতে চাইছেন, আমাদের ভেতরে বীরত্বের প্রতিষ্ঠা করতে চাইছেন, আমাদের ভেতরে অকপটতার প্রতিষ্ঠা করতে চাইছেন, আমাদের ভেতর থেকে দুর্বলতাকে তাড়াতে চাইছেন, দুর্বলতার বিরুদ্ধে জয়ী করতে চাইছেন, অবসাদকে তাড়াতে চাইছেন। কি পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্র। আসুন আজকে আমরা উপলব্ধি করি।